সম্মানিত ডক্টর আহসান বিন সানাউল্লাহ ভাইয়ের কাছ থেকে আমরা জাকাতের বিষয়ে আমরা জানলাম। আমরা আমাদের আমাদের অর্থকে আমাদের পবিত্র করার জন্য আমাদের জাকাত ফরজ, আমরা অবশ্যই আমরা পবিত্র করব। আমরা সবাই জাকাতের চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এখন এই পর্বে কোরআন ও হাদিস থেকে আলোচনা নিয়ে আসছেন শাইখ হাফেজ আব্দুল মতিন মাদানী, শিক্ষক আল মারকাজ ইসলামিয়া সালাফি নওদাপাড়া, সম্মানিত পরিচালক ঢাকা আইডিয়াল মাদ্রাসা, তেরমিনি উত্তরপাড়া, আত্মনগর, খিলগাঁও, ঢাকা।
ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه ومن قام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه ومن قام ليلة القدر إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. رواه البخاري ومسلم. আলহামদুলিল্লাহ, প্রশংসা মাত্র সেই করুণাময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যার অশেষ মেহেরবানিতে আমরা আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আঙ্গারজোড়া আহলে হাদিস মসজিদে যে ইফতারি মাহফিলের আয়োজন করা হয়েছে, যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আয়োজন করার তৌফিক দান করেছেন, তার দরবারে জানাই লাখ লাখ সিজদায়ে শুকুর, আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ তাসলিম বর্ষিত হোক আখেরি পৈগাম মানব জাতির মুক্তির দিশারি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা।
আমরা সিয়াম রাখছি রমজান মাস। এই রমজান মাসে সিয়ামের সাথে কিছু বিষয় আকীদার সাথে সম্পৃক্ত বিষয় আছে, এই বিষয়গুলা সংক্ষিপ্ত আকারে উল্লেখ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সিয়ামের প্রথমে যে বিষয়টি আমাদের জানতে হবে তা হলো ইমানের সাথে এর খুব ঘনিষ্ঠ বন্ধুতালি রয়েছে। এই জন্য আপনাকে সিয়াম রাখার প্রথমেই আল্লাহ তাআলা ইমানদার বলে ডেকেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ইমানদারগণ, তোমাদের উপর সিয়ামকে ফরজ করা হয়েছে যেমনটি অতীতে নবী রাসূল এবং উম্মতদের উপর সিয়াম ফরজ করা হয়েছে। তো ইমান, এই সিয়ামের ভিতরে অন্তরের আমল আছে, মুখেরও আমল আছে, সাথে সাথে অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে যে আমল, এটিও আমরা সিয়ামের মাধ্যমে পাই। এজন্য সিয়াম যে মর্যাদা পূর্ণ একটি ইবাদত, তাই হাদিসের প্রথমেও রাবি আবু হুরায়রা তিনি বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান, যে ব্যক্তি ঈমান এবং নেকির আশা নিয়ে সিয়াম রাখবে, এই ব্যক্তির পূর্বের পাপগুলা ক্ষমা করা হবে। এই আয়াত এবং হাদিস থেকে স্পষ্ট করে দেয়, যিনি মমিন, যিনি মুসলিম, তিনারই সিয়াম কবুল হবে, নচেত অমুসলিম কেউ যদি সিয়াম রাখে তাহলে সেটি কবুল হবে না। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শর্ত যুক্ত করে দিয়েছেন যে ইমানটা হবে, ইমান সিয়ামটা হবে ইমানের সাথে। আমরা ইমানের সঙ্গে আমরা জানি অন্তরে বিশ্বাস, মুখের স্বীকৃতি প্রদান করা, অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে আমল দ্বারা বাস্তবায়ন করা, আনুগত্যের মাধ্যমে ইমান বেড়ে যায়, পাপের মাধ্যমে ইমান কমে যায়। দ্বিতীয় কথা, এই সিয়ামটা এখলাসের সাথে জড়িত। এখলাসটা হলো অন্তরের আমল। এই হাদিসে আপনাকে বলছে ঈমান আর ইহতিসাব, আপনি আমি যদি সিয়াম রাখছি কিন্তু আপনার আমার এখলাস নিয়ত ঠিক না হলে সিয়ামের কিন্তু নেকি পাওয়া যাবে না। এই জন্য হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি রমজান মাসে সিয়াম রাখতে চায় বা রাখবে, সে যেন রাত্রেই ফজরের পূর্বে তার নিয়তটা বেঁধে নেই।
এই জন্য নিয়ত বাধা আর এর সাথে এখলাস, এখলাস ইমানের সাথে এখলাস থাকলে কিন্তু নেকি পাওয়া যায়, নচেত নেকি হয় না। এজন্য এহতেসাব, এহতেসাব শব্দের অর্থই হলো সওয়াব যখন আপনি আশা করবেন এখানে এখলাস থাকা লাগবে। তাহলে এক নম্বরে ইমান, সিয়ামের সাথে ইমান জড়িত, দ্বিতীয় নম্বরে এখলাস জড়িত। এখলাস ছাড়া দুনিয়ার কোনো আমল কবুল হয় না। এই জন্য আপনি আমি সূরা ফাতিহা যখন আমরা পড়ি, দুনিয়ার যে কোনো জায়গাতে মানুষ সূরা ফাতিহা পড়ুক না কেন, সে সময় কিন্তু আমরা বলি সবাই ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা সবাই বলি হে আল্লাহ, আমরা সবাই তোমারই দাস, তোমারই ইবাদতবন্দি করি, তোমার কাছে সাহায্য চাই। এই ইবাদতটা কিন্তু ইখলাস। ইখলাস পূর্ণ যদি ইবাদত না হয় তাহলে কিন্তু আল্লাহর কাছে কবুল হবে না। এজন্য ইবনে জারির তার তাফসীর তবরী গ্রন্থে তিনি উল্লেখ করেছেন, না'বুদুকা আই নুওয়াহিদুকা ওয়া নুখলিসুকা, হে আল্লাহ আমার এই ইবাদতটা খালিস অন্তরে তোমার জন্যই আমি করি। অনুরূপভাবে সিয়ামটাও তাই, সিয়াম যদি আল্লাহর উদ্দেশ্যে না হয় তাহলে কবুল হবে না। এজন্য সিয়ামের অর্থে আমরা জানি আপনার জীবনে যত প্রকার ইবাদত বন্দিগি রয়েছে আল্লাহর জন্য করবেন, সাথে সাথে অন্যায় কাজগুলো ত্যাগ করাই আপনার জন্য আপনার মূল উদ্দেশ্য। যাবতীয় অন্যায় কাজ আপনার জীবনে আমার জীবনে যা রয়েছে সমস্ত অন্যায় কাজগুলা যদি আপনি আমি সিয়াম রেখে ত্যাগ করতে পারি তাহলে কিন্তু সেবা সিয়াম কবুল হবে, নচেত হবে না। আপনার ইচ্ছা মতো কোনো কাজ করতে পারেন না। সিয়াম রেখে যদি মানুষকে ঠগান, সিয়াম রেখে মানুষের গীবত করে বেড়ান, সিয়াম রেখে জেনার সাথে জড়িত থাকেন, সিয়াম রেখে বিড়ি সিগারেট জর্দা তামাক ইয়াবা ট্যাবলেট আর যা আছে মদ জুয়া যা আছে সুদ ঘুষের সাথে জড়িত থাকেন, সিয়াম কিন্তু আপনাকে বলছে তোমার কবুল হওয়ার কোনো ইখতিয়ার নেই, কবুল হবে না, নিষেধ করছে, এই ইবাদত কবুল হবে না। এজন্য ইখলাস থাকা জরুরি। তাই আয়াত সম্পর্কে ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ ছাত্র ইবনুল কাইয়ুম তিনি বলছেন যে আমার ওস্তাদ ইবনে তাইমিয়াকে খুব বেশি বেশি শুনতাম এই কথা বলতে যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন আয়াতের ভিতরে দুইটি রোগের চিকিৎসা আছে। একটি রোগ হলো যে আমরা ইবাদত যে করি, এই ইবাদতটা কিন্তু অনেকে লোক দেখানো আমরা করি, লোক দেখানো সিয়াম, লোক দেখানো সালাত, লোক দেখানো হজ, লোক দেখানো যাকাত, এগুলো যা আমরা দিই এগুলা কবুল হবে না। তাই তিনি বলছেন যে লোক দেখানো আমল যাতে না হয় এই জন্য আপনি বললেন সালাতে হে আল্লাহ খালেস অন্তরেই তোমার দাস, তোমার ইবাদতবন্দি করি, অন্য কারোর ইবাদতবন্দি করি না।
তাহলে আপনাকে বলছে যে এই কথাতে আপনি প্রমাণ করছেন যে আমার জীবনের সকল ইবাদত বন্দেগী হে আল্লাহ তোমার জন্যই, অন্য কারোর জন্য আমি করি না। এটা একটা লোক দেখানো লোক দেখানো আমলের চিকিৎসা তিনি বললেন যে আপনি এ কথা বললে আর লোক দেখানো আমল হবে না। দ্বিতীয় নাম্বারে, আমাদের সমাজে অনেকে আছে অহংকারের ব্যাধি আছে অনেক মানুষের, বিল্ডিং হয়েছে, গরিব মানুষকে কিছু মনেই করেন না আপনি, অথচ গরিব মানুষটি আপনার থেকে অনেক উত্তম ব্যক্তি, আমলে আখলাকে এবাদতে আল্লাহর কাছে উত্তম, কিন্তু আপনার কাছে কিছু মনে হয় না। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তো মুত্তাকি ব্যক্তি আল্লাহর কাছে সম্মানিত ব্যক্তি। তাই এখানে তিনি বলছেন যে অহংকারের চিকিৎসা, আপনি বলছেন হে আল্লাহ তোমার কাছে সাহায্য চাই, আল্লাহর সাহায্য ছাড়া দুনিয়াতে কোনো ব্যক্তি কোনোদিন কোনো উন্নতি করতে পারবে না, আল্লাহর সাহায্য ছাড়া কেউ কোনো জীবনে করতে পারবে না। এই জন্য তিনি বললেন যে ওইয়া কানাস্তাইন, এখানে অহংকার যারা করে এর চিকিৎসা আপনাকে বলে দিচ্ছে। তাহলে আমরা পেলাম যে ইমান সাথে জড়িত দ্বিতীয় নম্বর ইখলাস। ইখলাসের আর একটা দলিল যে আপনি যাবে সিয়াম রাখি, দেখেন এই রমজান মাসে আমরা পেয়েছি যে হাজার মাস থেকে উত্তম বলা হয়েছে খয়রু মিনাল ফিশার, লাইলাতুল কদর আসছে, হাজার মাস থেকে যে উত্তম আল্লাহ তাআলা বললেন হাদিসে কুদসিতে, এই নিয়তের কারণে ইখলাসের কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আল্লাহ তাআলা বলছেন as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, সিয়াম যেহেতু আমার জন্যই রাখা হয় বিধায় এর প্রতিদান আমি কত প্রতিদান যে দিব হিসাব ছাড়াই। তাহলে একটা আয়াত পেলেন যে হাজার মাস থেকে উত্তম। এই আয়াতের ব্যাখ্যায় আল্লাহ তাআলা বলছেন যার সিয়াম কবুল হবে, যার সালাত কবুল হবে, যার ইবাদত বন্দি কবুল হবে, ইবাদত বন্দি কবুল যদি হয়ে যায় তাহলে শুধু হাজার মাস থেকে উত্তম এটি নয়, হাজার মাসের থেকে উত্তম আরও বেশি তিনি নেকি দিবেন হিসাব ছাড়াই। হিসাব ছাড়াই আল্লাহ তাআলা আপনাকে আমাকে নেকি প্রদান করবেন। এজন্য সিয়ামটা যাতে খালেস অন্তরে আল্লাহর জন্য হয়, তাহলে আল্লাহর জন্য যদি সিয়াম হয় তাহলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে হিসাব ছাড়াই তিনি নেকি প্রদান করবেন। এই কথাটি আপনাকে আমাকে মনে রাখতে হবে। তাই তিনি বললেন as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। তৃতীয় নাম্বারে সিয়াম আপনাকে আমাকে মৃত্যুর কথা স্মরণ করায় দেয়। সিয়াম আপনাকে আমাকে মৃত্যুর কথা স্মরণ করা দেয়। এটি একটা আকীদার অধ্যায় সূচনা করেছে। কি সেটি? যে রমজান মাস এসেছিল কয়েকদিন পূর্বেই, এই রমজান মাস আপনার মাঝে আমার মাঝে এসেছিল। এই রমজান মাস আপনাকে বলছে, এই তোমার বাড়িতে এসেছিলাম, আমি চলে যাচ্ছি, তুমি কতটুকু মেহমানদারি করেছো আমার, তুমি এখন হিসাব নিকাশ করো।
রমজান মাস আপনার মাঝে আমার মাঝে এসেছিল মেহমান হিসাবে। এই মেহমানের কতটুকু আপনি আমি সম্মান করতে পারলাম, ইবাদতবন্দি করে আপনার জীবনের আমার জীবনের পাপগুলা ক্ষমা করে নিতে পারলাম, এটি আপনার আমার দেখার বিষয়। এই জন্য রমজান মাস এই সিয়ামের মাস। আবু হুরায়রা বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজান মাস আসলে, সিয়ামের মাস আসলে জান্নাতের দরজাগুলো খোলা হয়, জাহান্নামের দরজা বন্ধ করা হয়। ফেরেশতারা বলে, ইয়া বাগিয়াল খায়রি আকবিল, তোমরা যারা ভালো কাজ করতে রমজান মাস আরও বেশি বেশি ভালো কাজ করো। এরপরে বলেন, ইয়া বাগিয়া শাররি আকসির, তোমরা যারা অন্যায় কাজ করতে তোমরা অন্যায় কাজগুলা থেমে যাও, অন্যায় কাজ আর করো না। লাস্টে গিয়ে বলছেন, ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার ওয়া যালিকা কুল্লা লাইলাতিন। রমজান মাসে অসংখ্য মানুষকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দান করেন। তাহলে জাহান্নামের কথা এখানে আসছে। পরকাল মানেই মৃত্যুর পরে আপনার জীবনে যা আছে সবগুলা পরকাল আপনার এগুলা আমল আছে। মৃত্যুবরণ করবেন, পরকালে জীবন হায়াতে বারজাখিয়া শুরু হয়ে গেল। এরপরে আবার কবর থেকে আপনি উঠবেন, কবরে উঠার পরে হিসাব নিকাশ। এই জন্য রমজান মাস আপনাকে আমাকে মৃত্যুর কথা স্মরণ করা দেয়। আর একটা বিষয় আপনি স্মরণ করুন, আমি নিজেকেই যেন দেখতে পাচ্ছি যে ছোট যখন ছিলাম ছোট প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছি, দেখতে পাচ্ছি আমি আমার জীবনে কি করেছি, প্রত্যেকটি কাজ যেন চোখের সামনে ভাসছে। এই দেখতে দেখতে চুল দাড়ি পেকে গেল। আপনাকে বলা হচ্ছে, এই তুমি কয়েকদিন আগে এসেছিলে, আবার চলে যাবে। তাহলে রমজান মাসের সাথে আপনার আমার ভালো বন্ধুতালি আছে, রমজান মাসের সাথে আকিদার ভালো বন্ধুতালি রয়েছে যে পরকালে আপনাকে যেতে হবে, দুনিয়া ছেড়ে যেতে হবে, দুনিয়ার মায়া ছেড়ে যেতে হবে, দুনিয়া সারা জীবনের জন্য নয়। এজন্য আপনাকে আমাকে স্মরণ করায় দিচ্ছে। তা আবু হুরায়রা অন্য হাদিসে বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি রমজান মাস পেল, তিনটি কথা আছে তার ভিতরে একটি হলো রমজান মাস পেল, তারপরে তার জীবনের পাপগুলা ক্ষমা করে নিতে পারল না, এর জন্য ধ্বংস হোক। জিবরিল আমিন বললেন যে, জিবরিল আমিন যখন আল্লাহ রসুলকে বললেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলেন আমিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তারা ধ্বংস। এই জন্য রমজান মাস এসেছিল, আপনাকে বলছিল রমজান মাস যে রমজান, রম শব্দের অর্থ আমরা জেনেছি, রম শব্দের অর্থই হলো জ্বালানো পোড়ানো, আপনার জীবনের পাপগুলা ক্ষমা করে নেওয়া। আপনি আমি রমজান মাস পেয়ে কতটুকু ক্ষমা করে নিতে পেরেছি এটি দেখার বিষয়। তাই রমজান আপনার মাঝ থেকে আমার মাঝ থেকে চলে যাচ্ছে, মৃত্যুর কথা স্মরণ করে দিয়ে চলে যাচ্ছে। তাই আপনি আমি যেন এমন একটি মানুষ হই যে আপনি যখন দুনিয়া থেকে চলে যাবেন, যেমন দুনিয়াতে আমরা এসেছিলাম, তখন আমরা দুনিয়াতে আসার পুরো মুহূর্তে আমরা বলেছিলাম, যখন আমি দুনিয়াতে আসি তখন অন্যরা, আমি কেঁদেছিলাম, অন্যরা হেসেছিল। আপনাকে বলতে হবে এ কথা, জানিয়ে দিতে হবে দেশবাসীকে যে আমি মরে যাব, মৃত্যুর সময় আমি হাসতে হাসতে যাব দুনিয়া ছেড়ে। আর বিশ্ববাসী যারা আমাকে অন্তত চিনে বা জানুক আর না জানুক, মানুষ জানতে পারে একটি মানুষ চলে যাচ্ছে, এর জন্য যাতে চোখের ক্রন্দন হয়, চোখের পানি পড়ে। এটি আপনার জন্য আমার জন্য উচিত যে আপনি দুনিয়া থেকে যখন চলে যাবেন তখন যাতে করে আপনার জন্য জাতি ক্রন্দন করে, অন্তরের থেকে পানি ফেলে, আল্লাহ তাকে ক্ষমা করে দাও, আল্লাহ তাকে জান্নাতবাসী করো। চার নম্বরে আর একটা আকিদের বিষয় রয়েছে, রমজান মাসে প্রত্যেক রাত্রে আল্লাহ তাআলা মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন। সাথে সাথে রমজান মাসে, রমজান কি প্রত্যেক দিনে প্রত্যেক রাত্রে আল্লাহ তাআলা নিম্ন আকাশে নেমে আসেন। তা আবু হুরায়রা বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা প্রত্যেক রাত্রে তিনি নিম্ন আকাশে নেমে এসে বলেন, মাইয়া দউনি ফাস্তাজিব লাহু, এমন কি আসো যে আমার আমাকে ডাকবে তার ডাকে আমি সাড়া দিব, এমন কি আসো যে আমাকে ডাকবে তার ডাকে সাড়া দিব। এরপরে বলেন, মাইয়াস আলুনি ফাউতিয়ালাহু, এমন কি আসো যে আমার কাছে যা চাইবে আমি তাকে তা দান করব। তারপরে বলেন, মাইয়াস্তাগফিরলি ফাগফিলাহু, যে ব্যক্তি আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করে দেব। তাই রমজান মাস শেষের দিকে আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহর কাছে চাই। আমরা যদি আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারি তাহলে ইনশাল্লাহ আপনার আমার ইহকাল পরকাল কল্যাণ হবে। আল্লাহ যেন আমাদের পাপগুলা ক্ষমা করে দেন। রমজান মাস যেমন চলে যাচ্ছে, আমরা আমাদের ভুল ত্রুটিগুলা খালেস অন্তরে তওবা করে যেন আমরা ছোট বাচ্চাদের মতো নিষ্পাপ হয়ে যাই, আল্লাহর কাছে দোয়া করি। আল্লাহ যেন এই ইফতার মাহফিলকে কবুল করেন। যারা আমরা এখানে উপস্থিত হয়েছি সবার জন্য আমরা এক অপরে দোয়া করি। পরকালে আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে কিয়ামতের দিন জান্নাতুল ফিরদাউসে সবাইকে একত্রিত করেন, এই দোয়া আকাঙ্ক্ষা কামনা করে সবার জন্য দোয়া করে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা।